আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি। আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি। আল আজহারি, আল আজহারি, মিজানুর রহমান আল আজহারি। আল আজহারি, আল আজহারি, মিজানুর রহমান।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক। আওয়াজ করে বলো, আমাদের বাইতুল্লাহ কয়টা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান। সবাই মিলে।
আল আজহারি।
সম্মানিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আপনারা জেনে খুশি হবেন, ঢাকা বিভাগীয় যে ডক্টর মিজানুর রহমান আযহারী সাহেবের মাহফিল, সেই মাহফিল অনুষ্ঠিত হবে ঢাকা বিভাগের ঢাকা জেলার অন্তর্গত নবাবগঞ্জ থানার বারুয়াখালী গ্রামে। আগামী 8ই ফেব্রুয়ারি রোজ শনিবার 2025 সকাল 10 ঘটিকা থেকে এই মাহফিল শুরু হবে। এই মাহফিলে প্রধান বক্তা হিসাবে আমাদের সকলের দাওয়াত কবুল করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, বিশিষ্ট মুফাসসিরে কোরআন হযরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আযহারী সাহেব। জি সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের মাহফিলের মূল প্যান্ডেল, যেখানে ডক্টর মিজানুর রহমান আযহারী এই মঞ্চে বসে তাফসির পেশ করবেন। সেটা হলো 1 নম্বর প্যান্ডেল এবং আমাদের মাহফিলের মূল প্যান্ডেল। পুরুষদের জন্য দ্বিতীয় যে সর্ববৃহৎ আয়োজন করা হবে সেটা হলো বারুয়াখালী ন্যাশনাল ক্লাবের মাঠ। আমাদের যে মাহফিলের মহিলাদের জন্য আমরা যে প্যান্ডেলের ব্যবস্থা করেছি, সেই প্যান্ডেলের ভিতরে সেটা হলো 1 নম্বর প্যান্ডেল। এই প্যান্ডেলটা বারুয়াখালী উচ্চ বিদ্যালয়ে অবস্থিত। এটা হলো